নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনার ৩টি গোপন কৌশল যা স্কুলে কেউ শেখায় না। আপনি যদি চান জীবনটাকে বদলাতে, তাহলে মোটিভেশন না খুঁজে এই ৩টি জিনিস খুঁজুন, কারণ আপনি মোটিভেশন খুঁজতে খুঁজতে এই জীবনটাকে হারিয়ে ফেলবেন। আমাদের স্কুলে শিখিয়েছে অঙ্ক করতে, কবিতা মুখস্থ করতে, পরীক্ষা দিতে, কিন্তু কেউ শেখায়নি কিভাবে নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনতে হয়। কোনো টিচারই শেখায়নি কিভাবে ফেসবুক, মোবাইল আর আলসেমির সাথে যুদ্ধ করে জিততে হয়। আজ আমি বলবো ৩টি সহজ গোপন কৌশল, যেগুলো আপনি প্রতিদিনে মাত্র ১০ মিনিট করলেই ৬ মাস পর আপনি আগের মতো থাকবেন না। কৌশল নাম্বার ১, ১০ মিনিটের টার্গেট। দিনের শুরুতে অনেকে ভাবে আজ অনেক কিছু করব, কিন্তু কিছুই করা হয় না, কারণ আমাদের এই ব্রেন বলে সময় তো অনেক আছে সামনে, পরে করব। এই চিন্তাকে থামাতে চাইলে এই কাজটি করুন। দিনের শুরুতে একটি ছোট্ট টার্গেট সেট করুন, যা মাত্র ১০ মিনিটে শেষ হয়। সেটা হতে পারে ১০ মিনিট বই পড়া বা ১০ মিনিট এক্সারসাইজ করা। এই ছোট ছোট টার্গেট আপনাকে জয়ের অনুভব দেবে, আর সেই জয়ের উপর দাঁড়িয়ে বড় কাজগুলো করতে পারবেন আপনি। কৌশল নাম্বার ২, ডোপামিন ব্রেক। আমরা সকাল থেকে ইনস্টাগ্রাম, ইউটিউব স্ক্রলিং করে যাই। এই সময় আমাদের ব্রেইনে ডোপামিন নামে একটি রাসায়নিক ছাড়ে, যেটা বলে আরো চাই, আরো চাই। এর ফলে সহজ কাজ কঠিন মনে হয়, আর আমাদের মোবাইল স্ক্রলিং করাটাই সব থেকে বেশি সহজ মনে হয়। এই ফাঁদ থেকে বের হতে চাইলে দিনে অন্তত ১ ঘন্টা মোবাইল অফ রাখুন, বিনা স্ক্রিনে থাকুন। এটা আপনার ব্রেইনকে রিসেট করে দিবে। এটাকে বলে Dopamine Detox. এই অভ্যাসটাই আপনার ফোকাস ফিরিয়ে আনবে। ৩ নাম্বার কৌশল, নিজেকে প্রশ্ন করুন নিজের মতো। সবারই একটা স্ট্রাগল থাকে, কিন্তু আমরা নিজের সঙ্গে কথা বলি না কখনো, শুধু বাইরের মানুষের মতামত শুনি। প্রতিদিন অন্তত ২ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে একটি প্রশ্ন করুন নিজেকে, আমি কি আমার সময়টাকে ঠিকভাবে ব্যবহার করতেছি? আমি কি সেই মানুষ হতে যাচ্ছি যেটা হতে চেয়েছিলাম? এই ছোট্ট একটা প্রশ্নই আপনার ভেতরে আগুন জ্বালাবে। বাইরের মোটিভেশন যদি ৫ মিনিট থাকে, তাহলে এই প্রশ্নের উত্তর আপনার ভেতরে জেগে থাকবেই। জীবন বদলায় ধাক্কা খেয়ে না, জীবন বদলায় প্রতিদিন ছোট ছোট সঠিক সিদ্ধান্ত নিয়ে। আপনি যদি প্রতিদিন এই ৩টি কাজ করেন মাত্র ১০ মিনিট করে, তাহলে ৬ মাস পর আপনি নিজেকেই চিনতে পারবেন না, কথা দিলাম আমি। যদি আপনি নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চান, তাহলে আমাকে Follow করুন, অর্থাৎ ChottoGyan পেজটিতে Follow করুন, কারণ আমি প্রতিদিন এমন কিছু বলি যেটা আপনাকে শক্তিশালী মানুষ বানাবে ধাপে ধাপে। ধন্যবাদ।